বিদ্যুৎ নিগম লিমিটেডের কুড়িতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার Agartala ভুতুরিয়া বিদ্যুৎ নিগমে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং মন্ত্রী রতনলাল নাথ।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার Agartala ভুতুরিয়া বিদ্যুৎ নিগমে আয়োজিত স্বাস্থ্য শিবিরে মন্ত্রী রতনলাল নাথ এবং মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন এক সাক্ষাৎকারে বিদ্যুৎ মন্ত্রী বলেন, আগে রুখিয়াতে যে গ্যাস দিয়ে তেষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতো, বর্তমানে সমপরিমাণ গ্যাস দিয়ে আধুনিক টেকনোলজি ব্যবহার করে একশো কুড়ি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তিনি দাবি করেন, দু হাজার চব্বিশ সালের মধ্যে রাজ্যের প্রতিটি সরকারি অফিসে সোলারের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার কাজ শুরু করা হবে। সাথে তিনি একথা বলেন, রাজ্যে ব্যাটারি স্টোরেজ পাম্প হলে অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নয়ন হবে ত্রিপুরা।
যে না, আমি বিদ্যুতের বিল বিলের কপি লাগবে না, আমাকে আপনারা মেসেজ পাঠিয়ে দিন। মেসেজ পাঠিয়ে দিলে দশ টাকা, তাহলে অনেক ক্ষেত্রে সুবিধা দিয়েছে। এগুলি অ্যাওয়ারনেস করার জন্য এবং আরও বিভিন্ন বিষয় রয়েছে এবং আমরা নতুন নতুন চিন্তাভাবনা করছি। আমরা আগে আমাদের রুকিয়াতে তেষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো যে গ্যাস দিয়ে, সেই সমপরিমাণ গ্যাস দিয়ে আমরা হান্ড্রেড টোয়েন্টি মেগাওয়াট আমরা প্রোডাকশন করতে যাচ্ছি নিউ টেকনোলজি, নিউ টেকনোলজির মাধ্যমে, সোলারের মাধ্যমে। আজকে আলোচনা হয়েছিল, আমরা চেষ্টা করব এই বছর, এই যে দু হাজার চব্বিশ সালে এবছর Agartala শহর এবং ত্রিপুরা রাজ্যে আমরা শুরুয়াত করতে যাচ্ছি। যত গুলি অফিস রয়েছে, সরকারি অফিস রয়েছে, কার্যালয় রয়েছে, সবগুলিতে সোলার বসানোর আমরা প্ল্যান করছি, যাতে বিদ্যুতের বিল কম আসে এবং আমাদের গ্যাসের যে শর্টেজ আগামী দিনে থাকবে সেটার থেকে আমরা বেনিফিট, যাতে আমরা বেনিফিট পাই, সেটার জন্য আমরা চেষ্টা করছি।